নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? Priyanka'r Kitchen-এ আপনাদের সকলের অনেক অনেক স্বাগত। আজ একটা খুবই মজাদার ইভিনিং স্ন্যাক্স নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তৈরি করব Yam Tikki Burger বা ওল টিক্কী বার্গার। ওলটাকে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সঙ্গে দুটো আলু দিয়ে দিলাম। এবার সেদ্ধ করে নেব। সন্ধ্যের স্ন্যাক্সের জন্য এটা ভীষণই ভালো, বাচ্চাদের বড়দের সকলেরই কিন্তু ভীষণ পছন্দ হবে। আজকাল বাচ্চারা ভীষণভাবে ফাস্টফুড খাওয়ার জন্য বায়না করে, সেজন্য মাঝে মধ্যে এইভাবে যদি বাড়িতে তৈরি করে দেওয়া হয় তাহলে তারা ভীষণ খুশি হবে। আমি দুটো হুইসেল দিয়েছিলাম, তারপর মোটামুটি চার থেকে পাঁচ মিনিট গ্যাসের ফ্লেমটা কম করে রেখে দিয়েছিলাম। ওলটা ও আলুটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এবার বের করে নেব। আলু ওলটা বেশ ভালো মতো সেদ্ধ হওয়ার পর এবার আলুর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, তারপর গ্রেট করে নিতে হবে। বাচ্চারা বড়রা বার্গার বা পিৎজা এসব খেতে কিন্তু ভীষণ ভালোবাসে। আলুটাকে গ্রেট করে নিলাম যাতে কোনো লাম্পস না থাকে। এবার ওলটাকেও গ্রেট করে নেব। ওলটাকে গ্রেট করার সময় একটু গ্রেটারের মধ্যে লাগছিল, সেই জন্য হাত দিয়ে চটকে বেশ ভালো মতো ম্যাশ করে নিলাম। এবার খুবই সামান্য একটু ফ্রাইং প্যানে তেল দিচ্ছি, মশলা তৈরি করব। এক চামচ গ্রেট করা আদা দিলাম এর মধ্যে। আদাটা একটু ভাজা হতে হতে এর মধ্যে দিয়ে দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা। খুবই বেসিক মশলা ইউজ করছি আমি এখানে। দিয়ে দেবো হলুদের গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, বাকি জিরে ধনে গুঁড়ো হাফ চামচ করে দিয়ে দেবো। মশলাটা কয়েক সেকেন্ড এইভাবে ভেজে নিলাম। এবার এর মধ্যে ম্যাশ করা ওল ও আলুটাকে দিয়ে দেব। এবার বেশ ভালো করে মিক্স করে নিতে হবে। আজকাল বাচ্চাদের নাম করে তৈরি করা হয়, বড়রাও কিন্তু ফাস্ট ফুড খেতে ভীষণ পছন্দ করে। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ চাট মশলা ও এক চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে সব আবারও মিক্স করে নিতে হবে। মশলাটা বেশ ভালো মতো আমি তৈরি করে নিলাম। মশলাটা তৈরি করে অবশ্যই ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। উপর থেকে সামান্য ধনে পাতা দিয়ে দিলাম। মশলাটা ঠান্ডা করে নিলাম। এবার আমি টিক্কিগুলো তৈরি করে নেব। এখানে আমি বাড়িতেই ব্রেড থেকে ব্রেড ক্রামস তৈরি করে নিয়েছি। এখানে দিলাম কর্নস্টার্চ আর তার মধ্যে গোলমরিচের গুঁড়ো আর সামান্য নুন দিয়ে দিলাম। একটু জল দিয়ে পাতলা করে গুলে নিতে হবে। ঘোলটা খুব মোটা নয়, বেশ পাতলা করে করে নিতে হবে। এবার মশলা থেকে বেশ বড় বড় সাইজের লিচি কেটে টিক্কিগুলো তৈরি করে নেব।
খুবই বেসিক মশলা আমি ব্যবহার করেছিলাম টিক্কির জন্য। ঘোলের মধ্যে একটা হাত চুবিয়ে আর দ্বিতীয় হাত দিয়ে ব্রেড ক্রামসগুলো এইভাবে দিয়ে দিতে হবে, না হলে সব একসঙ্গে মিক্স হয়ে যাবে আর ঘোলটা আর ব্রেড ক্রাম দুটোই নষ্ট হয়ে যাবে। এই কাজটা করার সময় একটু সময় লাগে, একটু ধৈর্য সহকারে তৈরি করে নিতে হবে। একটা হাত ঘোলের মধ্যে আর একটা হাত ব্রেড ক্রামস লাগানোর জন্য একটু সময় নিয়ে করে নিতে হবে। বেশ ভালো করে ব্রেড ক্রামটা লাগিয়ে দিতে হবে। যে কোনো গ্রোসারি স্টোরে ব্রেড ক্রামস কিনতে পাওয়া যায়। আমার কাছে ব্রেড ছিল, সেই জন্য আমি সেই ব্রেড দিয়ে ব্রেড ক্রামস তৈরি করে নিয়েছি। সব টিক্কিগুলোকে এইভাবে তৈরি করে নেব। একটু ধৈর্য সহকারে সময় নিয়ে করে নিতে হবে। এইভাবে টিক্কি তৈরি করে রেফ্রিজারেটরে বেশ কয়েকদিন রাখা যেতে পারে। ইচ্ছে হলেই বের করে টিক্কি বা বার্গার তৈরি করে খাওয়া যেতে পারে। টিক্কিগুলো তৈরি হয়ে গেছে, আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। একটু র্যাপ করে রেখে দিলাম। আধ ঘন্টা হয়ে গেছে, বের করে নিলাম। এবার বার্গার অ্যাসেম্বল করব। তার জন্য প্রথমেই একটা আমি ধনে পাতার চাটনি তৈরি করছি। আমি একটু দেশি টাচ দেবো বার্গারের মধ্যে। এক ইঞ্চি আদার টুকরো, দুটো কাঁচা লঙ্কা আর বেশ কিছুটা ধনে পাতা দিয়ে একটা গ্রিন চাটনি তৈরি করে নিলাম। এবার টিক্কিগুলো ভেজে নেব। আপনারা চাইলে এক্ষেত্রে স্যালো ফ্রাইও করে নিতে পারেন। টিক্কিগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। টিক্কির দুপাশটাই বেশ ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। টিক্কিগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে রেখে নেব। এখানে আমি বেশ কিছুটা টমেটো ও পেঁয়াজকে গোল গোল করে কেটে রেখেছি। বার্গার বানগুলো মধ্যে থেকে এভাবে কেটে নিচ্ছি, তারপর বাটার দিয়ে সেঁকে নেব। এতে বার্গারটা খেতে আরও বেশি ভালো লাগবে। খুবই সামান্য একটু বাটার দিয়ে আমি গ্রিজ করে নিচ্ছি। কয়েক সেকেন্ড এইভাবে সেঁকে নিতে হবে। জাস্ট কয়েক সেকেন্ড এইভাবে বাটারের মধ্যে বার্গার বানগুলো সেঁকে নিতে হবে। এতে বার্গারটা খেতে আরও বেশি ভালো লাগবে। চলুন তাহলে এবার বার্গারটা অ্যাসেম্বল করে নিই। এখানে খুবই সামান্য একটু গ্রিন চাটনি দিলাম। গ্রিন চাটনিটা বেশ ঝাল হয়েছে। আর এখানে আমি প্লেন মিউনিস, টমেটো কেচাপ ও রেড চিলি সস দিয়ে এই সসটা তৈরি করে রেখেছি। এটাও বেশ ভালোভাবে চারিপাশে লাগিয়ে দিতে হবে। এবার এইভাবে গোল গোল পেঁয়াজ ও টমেটোগুলো লাগিয়ে দিতে হবে। উপর থেকে আমি একটা চিজ স্লাইস দিয়ে দিচ্ছি, এতে বার্গারটা খেতে আরও ভীষণ ভালো লাগবে। মধ্যেখানে এভাবে টিক্কিটা দিয়ে বার্গারের আরেকটা অংশ দিয়ে দিলাম। একটা বার্গার তৈরি হয়ে গেল। চলুন আরেকটা তৈরি করে নিই। বাচ্চারা বড়রা সবাই কিন্তু অপেক্ষা করে বসে আছে, আর দেরি করা যাবে না।
এইভাবে যদি বাড়িতেই তৈরি করা হয় বার্গার, কার না ভালো লাগে বলুন? ওল এমনিতেই ভীষণই হেলদি ও টেস্টি সবজি হচ্ছে, আর সেটা যদি টিক্কি তৈরি করা হয় সেটা কিন্তু খেতে আরও ভীষণ ভালো লাগবে। যেমন আলু টিক্কি বার্গার বা চিকেন বার্গার ভালো লাগে, সেরকম ওল টিক্কিও বার্গার ভীষণ ভালো লাগবে। এইভাবে বাড়িতে অবশ্যই তৈরি করুন, বাড়ির সকলে কিন্তু আপনার ফ্যান হয়ে যাবে। যদি এই Yam Tikki Burger রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ততক্ষণে চলুন এনজয় করি এই বার্গারটা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।